যদি আপনি মূর্তি স্থাপন করতে চান মূর্তি স্থাপনের জায়গা আছে মন্দির সেখানে মূর্তি স্থাপন করেন এক হাজার মূর্তি স্থাপন করেন বাংলাদেশের মুসলমানের না রক্ত দিতে চাই না যদি দেয়া শুরু করি বন্ধ করে রক্ত দিতে চাই না দেয়া শুরু করলে রক্ত বন্ধ হয় না মুসলমানের রক্ত চাও বন্ধ করতে পারে নাই আমরা সেই খালিদ বিনিদের উচ্চা শুনি আমরা আমার উত্তা শুনি আমরা ওমার উত্তা শুনি আমরা আলী উত্তা শুনি আমরা বদল হাতিয়ার আমরা খালগুলের হাতিয়ার আমরা অহুদের হাতিয়ার আমরা জাগ্রত হলে আবু জাহেলকে গোটা দুনিয়া থেকে বিদায় না দেওয়া পর্যন্ত মার ছাড়ার পেলে আর আমরা লই ভাইয়ের আমার কথাবার্তা ক্লিয়ার আমি প্রশাসন অনুরোধ করবো রক্ত দিতে চাই না মারামারি করতে চাই না বিচ্ছেদ করতে চাই না বিভেদ করতে চাই না শুধু শেখ সাহেবের রুহে আখরাদের জন্য এমন এক ব্যবস্থা করা হোক সুন্দর একটা কাজ করা হোক এম পর্যন্ত মানুষ তার জন্য দোয়া করবে রাশিয়ার লেনিনের বাহাত্তর ভুল মূর্তি যদি ক্যারিন দিয়ে তুলে